আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও একটা কিতাব নিয়ে হাজির হয়েছি, বাংলা হাজিরাত কি দুনিয়া, প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে। দেখেন, বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। মূল লেখক আমিল কাইসার আহমেদ বিয়ার, করাচি, পাকিস্তান। এই কিতাবটার মধ্যে কিন্তু যারা কবিরাজি করতে চান তাদের কবিরাজি করার প্রথম ধাপ হচ্ছে হাজিরা দেখা। কেউ যদি হাজিরা দেখতে না পারে তাহলে সে কিন্তু কবিরাজি করতে পারবে না। দেখেন, এটা কিন্তু পাকিস্তানের কিতাব, মূল লেখক, প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে। দেখেন এটা কি লেখা আছে এখানে, ইজাজত নেওয়া জরুরি। আর আমাদের কাছ থেকে যারা কিতাব নেবে তাদেরকে ইজাজত নামা সহ দেওয়া হবে, ঠিক আছে। আর ইজাজত নেওয়ার কি নিয়ম টিয়ম সব এখানে দেওয়া আছে। দেখেন এগুলো সব নিয়ম। যারা প্রথমে পর্যায়ে কবিরাজি শুরু করতে চান তারা এই কিতাবটি নিতে পারেন। দেখেন রুহানি শক্তি যাদের নাই তারা এই যে রুহানি শক্তি বৃদ্ধির আমল করতে পারেন। হাজিরাত দেখা, এই যে এগুলা কিন্তু সরাসরি ইসলামিক, কুফুরি নাই, আবার আলাদা সেই সাইডে এগুলা কুফুরি। এখন জাকাত আদায়ের নিয়ম সবই দেওয়া আছে সুন্দরভাবে, এত সুন্দর করে কোনো কিতাবেই দেওয়া নাই যে নিয়মগুলো এটা দেওয়া আছে। দেখেন হাজিরা দুই অনেক হাজিরা দেওয়া আছে, এটা সিফলি, তারপরে ইসলামিক সব ধরনের হাজিরাতি দেওয়া আছে। এগুলা হাজিরা কিন্তু মিস যায় না। দেখেন লেখাগুলো কিন্তু একদম ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। দেখেন হাজিরা বাচ্চা সালামত, এগুলা হাজিরা একটাও মিস হবে না। যা দেখবেন সত্য দেখবেন এবং আপনি নিজ চোখেও দেখতে পাবেন হাজিরাগুলা। দেখেন এই যে এগুলো কিন্তু ইসলামিক আমল হাজিরা দেখা। আর আমাদের কাছ থেকে যারা কিতাব নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যে কোনো ধরনের কিতাব পাবেন। শয়তানের বাইবেল, তারপরে কুফরি লজ্জাতুন্নেসা, কিতাবুল ফেরাউনা, গোল্ডেন মাখরাজ, যে কোনো ধরনের কিতাব। এই যে তান্ত্রিক কালো জাদুর কিতাব, উল্টা কুফরি কালাম মন্ত্রের কিতাব, প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব, জুলফে বাঙাল, নাড়া কালাম, যে কোনো ধরনের কিতাবই আমাদের কাছ থেকে পাবেন, কম দামে পাবেন। আর কেউ প্রতারণার শিকার হবেন না, অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছে, পরে এসে আমাদের কাছেই করে। আসলে অনলাইনে চিটার বাটপার বাইরে গেছে, এই সমস্ত চিটার বাটপার থেকে দূরে থাকবেন। দেখেন হাজিরাত, আর আমাদের কাছ থেকে সব অরিজিনাল কিতাব পাবেন। জিনের বাদশা দিয়েও হাজিরা দেখতে পারবেন এই কিতাব দিয়ে, এবং আপনি জিন সাধনাও করতে পারেন, তাদেরকে ডাকতেও পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন। আর রোগীর রোগ ধরতে না পারলে কিন্তু কাজ করে কোনো লাভ নাই, তার জন্য আগে হাজিরাত দেখা শিখতে হবে। আর হাজিরাত দেখার জন্য এই কিতাবটা নিতে পারেন। এই যে রোগীর শরীরে জিন হাজির করার নকশা দেখেন, এই জিন শয়তান হাজির করার এসএম, শয়তান জিন হাজির করার এসএম। এই যে হাজিরা সিফলি, এটা কিন্তু কুফরি, মানে এক ধরনের কুফরি শয়তানি হাজিরাত দেখার আর কি। এখানে সিফলি হাজিরাতও আছে, এই যে আলিফ হরফের মাহাত্ম এগুলো আছে, তা হরফের মাহাত্ম, এগুলো দিয়ে অনেক কাজ করা যায়, এগুলো নিচে দেওয়া আছে। যারা এই কিতাবটি নিতে চান তার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কল করতে পারেন। আর আমাদের কাছে কিতাব নিলে 3 দিনের মধ্যে কিতাব হাতে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে আরও কিতাবের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে একটি লাইক দেন। আর আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন তার কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।